মাদ্রাসায় বলেন, অফিসে বলেন, জিমে বলেন, পুলে বলেন, জিমে, পুলে, মাদ্রাসায়, অফিসে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করবেন, একদম ওয়াটারপ্রুফ, ডাইরেক্ট পানিতে ধুয়ে ফেলবেন। দেখেন রাবার ব্যাগের একবার পুরো রাবার। এখানে চারটা পাঁচটা কালার রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন খুবই কম দামে, এবং কি বিশ বছরের জন্য আমি গ্যারান্টি দেবো আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ও পুরাতন কার্পেট কিনতে আগ্রহী, আমাদের এই ভিডিওটি দেখুন।
এই কালার
artificial Ghas, নতুন পুরাতন কার্পেট আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতেছেন। তো এই কার্পেটগুলো আপনারা দূর থেকে যদি কেউ কিনতে চান, আমাদের ভিডিওতে দাম সহকারে আমরা বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা এসেও দোকানে এসেও নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আপনারা কার যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমরা দাম সহ আপনাদেরকে জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন। আমি মোহাম্মদ Korban Ali, আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস, ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে আসবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আমি মোহাম্মদ Korban Ali, আপনাদেরকে আজকে দেখাবো কোন কার্পেটটা কী দামে দিচ্ছি। আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা আপনার কুরিয়ার করে আমরা দিতে পারবো হোম ডেলিভারিতে। তো দেখেন এখানে artificial Ghas আছে আমাদের কাছে, এই যে এখানে artificial Ghas রয়েছে। আর্টিফিশিয়াল ঘাসগুলো দিচ্ছি আমরা এখানে বিশ মিলি artificial Ghas আমরা দিচ্ছি পঁচানব্বই টাকা, আর পঁচিশ মিলি ঘাস দিচ্ছি আমরা একশো দশ টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত রাখি, যদি বেশি পরিমাণে কেউ নেন। অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো কোনটা কী দামে। এখানে ঘাস artificial Ghas রয়েছে। আর দেশি ঘাস যদি ক্রয় করতে চান আশি টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত আছে দেশের তৈরি। এখানে রাবার বেগেনের মনে করেন রাবারের এই নেট পিভিসি আছে, আপনার সেমাই পিভিসি আছে, এখানে সেমাই পিভিসি আছে। এগুলো দিচ্ছি আমরা মাত্র সত্তর টাকা থেকে আশি টাকা স্কোয়ার ফিটে। আপনারা যতটুকু ইচ্ছে নিতে পারবেন। চার ফিট বহর হবে, তিন ফিট বহর হবে। এখানে নামাজি কার্পেট আছে, এখানে বিভিন্ন কালার হবে। নামাজি কার্পেট দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা করে গজ। এখন বর্তমানে অনেকে নামাজি কার্পেট চাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কালার ডিজাইন দেখাই দেবো আপনাদেরকে। এখানে দেখাই আমি আপনাদেরকে আমাদের কি কি আছে কালেকশনগুলো। দেখেন আমাদের এখানে অনেকগুলো কালার আছে। এখানে এক কালারের ভিতরে মেরুন কালার কার্পেট আছে, মেরুন কালার কার্পেট আছে, এটা বারো ফিট বহর কার্পেট। তারপরে আছে আপনার সবুজ কালার কার্পেট, এই গ্রে কালার কার্পেট, অ্যাশ কালারের গ্রে কালারের কার্পেট। তো এখানে আছে মনে করেন যে আপনার ব্লু কালার কার্পেট, এই যে ব্লু, এই যে ব্লু, এগুলো বারো ফিট পাশে হবে, ঠিক আছে। এটা বারো ফিট পাশে, আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এটা চওড়া বারো ফিট হবে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এটা আমরা দিচ্ছি মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট। বাউন্ন টাকা স্কোয়ার ফিট আমরা দিতেছি আপনাদেরকে এগুলো সম্পূর্ণ নতুন কার্পেট। আর এটার মধ্যে যদি ডিজাইন কার্পেট আপনি নিতে চান, তাহলে ডিজাইনের মধ্যে বিভিন্ন রকমের ডিজাইনের হবে।
একটু দেখেন ডিজাইন কার্পেটটা আছে এখানে, ডিজাইন কার্পেটগুলো দেখেন। এই যে ডিজাইন চেকের কার্পেট আছে এখানে, ডিজাইনের মধ্যে এটার মধ্যে কালার হবে, অ্যাশ কালার হবে, গোল্ডেন কালার হবে। এগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের বিভিন্ন ডিজাইন আছে। আর এখানে মোটা মেরুন কালার কার্পেট আছে, যেটা মোটা, অনেকে মোটা কার্পেট নিতে চান, মোটা মেরুন কালার কার্পেট, মোটা কার্পেট, এটা আমরা দিচ্ছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এই যে রোল আছে এখানে আশি টাকা স্কোয়ার ফিটের মোটা কার্পেট, এটা বারো ফিট বহর আছে, আপনার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এখানে আছে চায়না কার্পেটের মধ্যে ব্যবহৃত চায়না কার্পেট। এই যে ব্যবহৃত চায়না কার্পেটগুলোর মধ্যে লাল হবে, ব্লু হবে, অ্যাশ হবে। এগুলো আমরা চোদ্দো টাকা থেকে পনেরো টাকা স্কোয়ার ফিটে দেই, কোয়ালিটি অনুযায়ী। চোদ্দো পনেরো টাকা স্কোয়ার ফিট কোয়ালিটি অনুযায়ী সবচেয়ে কম দামি কার্পেট, চায়না কার্পেটের মধ্যে ব্যবহৃত কার্পেট। এছাড়া আমাদের পুরনো কার্পেট এগুলো দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এখানে ব্যবহৃত কার্পেটের ভিতরে আছে, এটা ব্যবহৃত কার্পেট, এটা কালার হবে, এটা এই এটার মধ্যে বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের হবে। এগুলো আপনারা দিচ্ছি আমরা পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। তো এখানে আরও আরও ডিজাইন আছে, দেখেন এখানে ডিজাইন আছে, এখানে এই ডিজাইনটা আছে, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট দিচ্ছি আমরা, পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট এই ডিজাইনটা মাত্র পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট। তো এখানে দিচ্ছি, এই যে এখানে ডিজাইন আছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট। তো এখানে এটার মধ্যে আপনার ডিজাইন আছে অনেক ডিজাইন, এবং কি এর মধ্যে যদি এক রঙের দেই, তো এখানে এক রঙের কিছু কার্পেট দেখাই, এটা চল্লিশ পাঁচচল্লিশ টাকার মধ্যে দেখালাম। এক রঙের মধ্যে ধরেন গ্রে কালার হবে, তারপর গোল্ডেন হবে, এই যে মেরুন কালার হবে, তারপর যে মনে করেন যে আপনি দেখা যায় যে ব্লু হবে, এই যে ব্লু কালার হবে। আমরা হয়তো জায়গা সংকট আপনাদেরকে খুলে দেখাতে পারছি না, আপনারা এগুলো এই কালারগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, এই কালারগুলো নিতে পারবেন আপনারা আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিটে এই এক কালারগুলো। আর ডিজাইন প্রিন্টেরগুলো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে কোয়ালিটি অনুযায়ী। এখানে দেখেন মোটা কার্পেট, পুরোনোর মধ্যে ব্যবহৃত মোটা কার্পেট, ব্লু রঙের অনেক সুন্দর মোটা কার্পেট আছে, অনেক হেভি মোটা, দেখেন এখানে অনেক দামি কার্পেট। এই মোটা কার্পেটগুলো দিচ্ছি আমরা মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে, এটা ষাট টাকা। তারপর আপনার আরও আছে দেখেন এখানে আমি দেখাই, এই যে দেখেন এখানে আমরা দিচ্ছি যে এখানে সত্তর টাকা আশি টাকা আপনারা পেয়ে যাবেন তুরস্কের কার্পেট। সত্তর টাকা থেকে আশি টাকা স্কোয়ার ফিটে তুরস্কের কার্পেট, মোটা কার্পেট, একবার ওয়াটারপ্রুফ, আপনার নিজের বাসা বাড়িতে ধুয়ে ফেলতে পারবেন। সত্তর টাকা থেকে আশি টাকা স্কোয়ার ফিট। এখানে আরো কালার আছে দেখেন, আপনি দেখাই। এখানে আছে মনে করেন যে আপনি যেগুলো সত্তর টাকা স্কোয়ার ফিট তুরস্কের কার্পেট। এখানে আছে লাল কার্পেট ষাট টাকা স্কোয়ার ফিট, মোটা লাল কার্পেট ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা। এটা আছে আশি টাকা। এই যে দেখেন এটা অনেক মোটা, প্রায় এক ইঞ্চি মোটা, এটা প্রায় এক ইঞ্চি মোটা, আপনার মাত্র পাচ্ছেন আশি টাকা স্কোয়ার ফিটে তুরস্কের কার্পেট, মোটা ব্লু কালার। তো এখানে আছে দেখেন এখানে গোল্ডেন কালার, এখানে আছে গোল্ডেন কালার সত্তর টাকা স্কোয়ার ফিটের এগুলা, এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা ষাট টাকা স্কোয়ার ফিট, এটা গোল্ডেনের ভিতরে আপনার ষাট টাকা স্কোয়ার ফিট, কোয়ালিটি অনুযায়ী রেট। তো এখানে আছে সবুজ কালারের কার্পেট আছে, মোটা অনেক, দেখেন এখানে সত্তর টাকায় মোটা কার্পেট আছে, মাত্র সত্তর টাকা। তারপরে আছে এখানে মনে করেন যে আপনি যে ডিজাইনের ভিতরে আছে, যে মেরুন কালার ডিজাইনের ভিতরে আছে, এগুলো সত্তর টাকা থেকে আশি টাকা স্কোয়ার ফিট আমরা দিয়ে থাকি। বাসাবাড়ির জন্য আমাদের এখানে পিস কার্পেট রয়েছে, যা আমরা আপনাদেরকে মাপ অনুযায়ী দিতে পারবো। এটা মনে করেন যে আপনার মাপ অনুযায়ী দিতে পারবো, চার ফিট ছয় ফিট হবে, পাঁচ ফিট সাত ফিট হবে, ছয় ফিট নয় ফিট হবে, আট ফিট এগারো ফিট হবে, নয় ফিট বারো ফিট হবে, বিভিন্ন সাইজের পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যদি কেউ দূর থেকে নিতে চান, আপনারা ডিজাইন কালার দেখতে চাইলে আমরা আপনাদের ডিজাইন কালার দেখাই দিব। এখানে পিস কার্পেটের জন্য এখানে আছে চায়না কার্পেট, এই যে চায়না কার্পেট চারটা কালার হবে, এই যে মেরুন লাল কালার, এই যে অ্যাশ কালার, তারপর এখানে আছে ব্লু কালার, এই যে অ্যাশ কালার হবে, গ্রে কালার, তারপরে এই যে ব্লু কালার, এই যে ব্লু কালার, এই যে সবুজ কালার। এখানে এই কালারগুলো আপনারা নিতে পারবেন শুধু আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটে, এক কালারের আট ফিট বহর হবে আর দশ ফিট বহর হবে। আর স্টেপের মধ্যে দেখেন এখানে চায়না স্টেপ কার্পেট, এটা মেরুন কালার স্টেপ, এটা অ্যাশ কালার স্টেপ, এটা অ্যাশটা দেখা যান অ্যাশ কালার স্টেপ। এখানে আছে সবুজ কালার স্টেপ, এখানে সবুজ কালার স্টেপ। এই স্টেপটা আপনারা এই স্টেপটা আপনারা নিতে পারবেন মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে। এটাও আট ফিট আর দশ ফিট বহর হবে। আপনার এটা তিরিশ টাকা, এটা পঁচিশ টাকা, এক কালারটা পঁচিশ টাকা আর স্টেপটা তিরিশ টাকা। এগুলো আট ফিট বাই দশ ফিট বহর হবে, আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আমরা দেখাচ্ছি, এখানে আর্টিফিশিয়াল ঘাসগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, ওখানেও দেখালাম। এটা হচ্ছে চায়না আর্টিফিশিয়াল ঘাস, এগুলো সাধারণত পঁচানব্বই টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের আছে, কোয়ালিটি অনুযায়ী আপনারা আর্টিফিশিয়াল ঘাস নিলে বলবেন। এখানে আছে সবচেয়ে বেশি লংজিভিটির মাল আমাদের শপে। সেকেন্ড হ্যান্ড কার্পেটের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির মাল হচ্ছে আপনার এই যে টাইলস কার্পেট। এই টাইলস কার্পেটগুলো আমরা বিশ বছর নষ্ট হবে না, বিশ বছর নষ্ট হবে না, পানিতে ধুয়ে ফেলতে পারবেন। এটা মাদ্রাসায় বলেন, অফিসে বলেন, জিমে বলেন, পুলে বলেন, জিমে, পুলে, মাদ্রাসায়, অফিসে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করবেন, একদম ওয়াটারপ্রুফ, ডাইরেক্ট পানিতে ধুয়ে ফেলবেন। দেখেন রাবার ব্যাগের একবার পুরো রাবার। এখানে চারটা পাঁচটা কালার রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন খুবই কম দামে, এবং কি বিশ বছরের জন্য আমি গ্যারান্টি দেবো আপনাদেরকে। এখানে কালার রয়েছে, দেখেন এখানে কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এই যে দেখেন কালার, অনেক সুন্দর কালার। এখানে মেরুন কালার রয়েছে, এখানে ব্লু কালার রয়েছে, দেখেন এখানে কালার রয়েছে, এখানে এই যে দেখেন এই কালার রয়েছে এখানে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই কালারগুলো আপনারা মনে করেন যে যদি আমাদের কাছে নিতে চান, এই যে এই কালারটা রয়েছে, অনেক সুন্দর স্টেপ কার্পেট, এগুলো নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা পিস। একশো পঞ্চাশ টাকা পিসেরও আছে, একশো চল্লিশ টাকা পিসেরও আছে। আর যদি আপনারা কমের মধ্যে নিতে চান তাহলে এই যে এই এক কালার কার্পেট, এই এক কালার টাইলসগুলো যদি নিতে পারেন শুধু একশো বিশ টাকা পিস। আপনারা এগুলোতে পৌনে তিন স্কোয়ার ফিট কার্পেট আছে, আপনার বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, আপনার এটা ফ্লোরে সাজাই দিলে কোনো সমস্যা নেই, আপনার বিশ বছর নষ্ট হবে না, এটার জন্য গ্যারান্টি আমি দেবো। এটা রাবার ব্যাগিনের কার্পেট। তো আপনারা আমাদের কাছ থেকে এই পর্যন্ত দেখলেন, এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের কাছে, আপনারা যে যেটা ভালো লাগে নিতে পারবেন। আমার অনেক টাইলস আছে, বিদেশি টাইলস, এছাড়া আমাদের সব ধরনের কার্পেট রয়েছে নতুন পুরাতন। তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কার্পেটের কালার কালেকশন দেখাতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করে দিবেন। আমার নাম মোহাম্মদ Korban Ali, আমি নিজেই আমি আমার নিজের চ্যানেল এবং আমাদের নিজের প্রতিষ্ঠান। আপনারা যে কোনো পণ্য নো টেনশনে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, আপনাদের পণ্য হাতে পাবেন, টাকা দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আসসালামু আলাইকুম।